2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, শুধু ফোর ডিস্ক ব্রেকই না, এটার চারটা tyre low Profile.
Low profile.
Toyota plus 2001-এর model, 2003-এর registration. এটার মডেল 2004, রেজিস্ট্রেশন কত?
7।
এই দেখেন এলপিজি বোতল পেয়ে যাবেন একটা। এটা কত লিটার?
60।
অল অপশন অটো। দেখেন এই যে দরজার প্যাডগুলো দেখেন মোটামুটি ফ্রেশ। মডেল 1997, রেজিস্ট্রেশন 2003, রেজিস্ট্রেশন 2016।
2011।
তারপরে একটা এক্স করোলা দেখাবো, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা MA car buy and sell শোরুমে। গাড়ি দেখবেন 11টা গাড়ি, একটার থেকে একটা, যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে ইনশাল্লাহ, কোনোটার থেকে কোনোটা কম না। কি ভাই, ঠিক বলছি না?
জি ভাইয়া।
ভাইয়া আমাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো পশ্চিম ধানমন্ডি, শিকদার মেডিকেলের উত্তর পাশে, রায়ের বাজার টালি অফিস।
কি আপনার প্রোবক্স লাগবে? এই যে দেখেন এদিকে, এই দেখেন টিন বোর্ডের গাড়ি, হ্যাঁ প্রোবক্স, 100 লিটার সিএনজি করা, এবং এই দেখেন সিএনজি আবার বক্স করা, দেখেন কত সুন্দর। যিনি চালাই তো একদম শৌখিন লোক, ঠিক আছে। আসেন, আপনার এক্সিও লাগবে? আছে। আপনার এলিয়ন লাগবে? এই দেখেন প্রজেকশন লাইট। আচ্ছা এদিকে আছে এক্স করোলা, আবার ভিতরে কিন্তু এটা বেজ ইন্টেরিয়র। 3 লক্ষ টাকার নিচে নিশান পেট্রোল লাগবে? এই যে আছে ইনশাল্লাহ। কাগজ 2016 সাল পর্যন্ত আপডেট, তারপর ফেল। আপনার কি টয়োটা কোর্সা লাগবে? আছে ইনশাল্লাহ, 2003-এর রেজিস্ট্রেশন। আসেন, গাড়ি শেষ হয় নাই, ভিতরে আরও আছে, আসেন, গাড়ি আরও অনেক আছে ইনশাল্লাহ। যার এক্স নোহা লাগবে, ভাড়ায় চালাবেন, কষ্টের টাকায় গাড়ি কিনবেন, একটা ভালো গাড়ি কিনতে চান, চলে আসেন আমাদের শোরুম ইনশাল্লাহ। গাড়িটা খুবই চমৎকার। এটা আপনার আইসা দেখেন, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা। আপনার স্টারলেট লাগবে? টয়োটা স্টারলেট আছে। এখন দেখাবো আপনাকে একটা মাজদা এক্সেলা ফোর ডিস্ক ব্রেক। এটা কিন্তু ফোর ডিস্ক ব্রেক, শুধু ফোর ডিস্ক ব্রেকই না, এটা চারটা tyre low Profile, হ্যাঁ লো প্রোফাইল।
Low profile.
এবং এই দেখেন স্পোর্টস ভার্সন এটা, হ্যাঁ প্রজেকশন লাইট। এবং এই গাড়িটা কিন্তু এলপিজি করা, এলপিজি করা, আপনার নিয়ার এলপিজি সিএনজি করতে হবে না, এলপিজি অলরেডি করা আছে, খুবই ভালো। একটু এদিকে আসেন, পিছনে আসেন, দেখেন আবার পিছনে যাওয়ার আগে আমি একটু দরজাটা খুলেন দেখাই। ভিতরে ইন্টেরিয়র দেখেন, বাইরের থেকে ভিতরে বেশি ফ্রেশ, দেখেন কত সুন্দর, হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আসেন পিছনে আসেন, এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন একটা স্পয়লার লাগানো আছে চিকন, দেখছেন। পাশে আছে একটা টয়োটা প্লাস 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। ভাই 1000 সিসি গাড়ি, আপনি স্টার্ট করবেন, এসি দিবেন, গাড়ি 1 ঘন্টা টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে 1 ঘন্টা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে চালায় তো দেখলেন কাঁপে না, আপনি আধা ঘন্টা জ্যামে দাঁড়াবেন এসি দিয়া, গিয়ারে দিয়া, যদি গাড়ি কাঁপে নেবেন না, গাড়ি একদম সুপার। আসেন এদিকে আসেন, এটা অল অপশন অটো, এদিকে আসেন, all option auto, looking glass সহ অটো, দেখেন কত সুন্দর। দাম কিন্তু 7 লাখ না 6 লাখ না, তারও নিচে। আমরা এখন শুরু করব কোন দিক থেকে বলেন?
আমরা শুরু করি এইটা দিয়ে শুরু করি নাকি?
এটা দিয়ে শুরু করব, এটা দিয়ে শুরু করবো আপনি বলছেন, এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটা দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ,
আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি এই গাড়িগুলো ছাড়াও যদি আপনার অন্য কোনো গাড়ির চাহিদা থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে ইনশাল্লাহ। আর যদি নক না দেন কমেন্টস করলেও হবে যে ভাই আমার অমুক গাড়ি লাগবে ইনশাল্লাহ। কি বলেন ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আমাদের ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের ঠিকানা পশ্চিম ধানমন্ডি, রায়েরবাজার টালি অফিস, শিকদার মেডিকেলের উত্তর পাশে, নেয়ার সড়কঞ্জ।
জি জি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হলো MA car buy and sell, চলে আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা টয়োটা প্লাস 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন এই গাড়িটাতে শুরু করবো। আমরা প্রথমে বনারটা খুলে ইঞ্জিন রুমটা দেখাইতে চাই আপনাদেরকে। গাড়িটা খুবই সুন্দর এবং দাম কম বলে গাড়ি খারাপ সুযোগই নাই। গাড়িগুলো খুবই সুন্দর, আপনি আইসা দেখতে হবে শোরুমে। আপনি যদি একবার আসেন শোরুমে তাহলে বুঝবেন যে হ্যাঁ আসলে দামের সাথে গাড়ির মিল আছে। এবং এই যে ব্যাটারিটাও ভালো আছে, গাড়িটা হাফ টাকা স্টার্ট হয়। আমি যদি বলি এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, ঠিক আছে। আইসা দেখবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন। হ্যাঁ ভাইয়া, এই হেডলাইট কি অরিজিনাল? এই দুইটা headlight
হ্যাঁ, headlight original, glass original, সব অরিজিনাল।
এগুলো অরিজিনাল আছে? আচ্ছা, রঙের তো আপাতত কোনো কাজ নাই না?
না,
এবং টায়ারগুলো কি অবস্থা? একটু ফ্ল্যাশটা জ্বালান।
একবারে নতুন।
নতুন টায়ার না? একটু ফ্ল্যাশটা জ্বালান, দেখাই দিই কাছ থেকে। হ্যাঁ এই দেখেন, আসলেই নতুন টায়ার, চারটা টায়ারই নতুন না?
হ্যাঁ, ফ্রেশ।
আচ্ছা আসেন আমরা একটা দরজা খুলে একটা দরজার বিটটা দেখাই কাছ থেকে। এই দেখেন একটা দরজার বিট দেখেন কাছ থেকে, তারপর দরজার প্যাডগুলো দেখেন ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার আছে, আইসা দেখতে পারেন গাড়িটা all option auto, auto gear. এটা কি কি করা, শুধু অকটেন?
এটা তেলে চালিত, অকটেন।
ও আচ্ছা, এটা সিএনজি এলপিজি নাই। আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই। এটা সিএনজি এলপিজি নাই, শুধু অকটেনে চলে। আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা কি অরিজিনাল অকটেন নাকি করা হয়েছে?
হ্যাঁ, Original octane.
কোনোদিন হয় না সিএনজি না? এই দেখেন সাইডগুলো দেখেন, বিস্কিট গিলা, এই পাশের বিস্কিটটা দেখেন, এগুলো ফ্রেশ আছে। আসেন আমরা একটু সামনে যাই। ভাইয়া এটা আসলে দাম আপনি তো বলেই দিচ্ছেন 5,70,000 টাকা।
জি,
এটা কি একদম?
5,50,000 টাকা বলছি।
ও 5,50,000।
হ্যাঁ,
এটা কি একদম না আপনার শোরুমে আইসা গাড়ি দেখলে দাম কমবে?
আসলে সামান্য একটু ডিসকাস।
আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি, গাড়ি যদি কোথাও নিয়ে চেক করায় তারপরে গাড়ি নেয়, সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই। আপনি গাড়ি চালায় টেস্ট করবেন, ওকে হলে তারপর পেমেন্ট দেবেন।
আচ্ছা, যদি নিয়ে কোথাও টেস্ট করে গাড়ি সমস্যা পায় তাহলে কি গাড়ি না নিলে বায়না ফেরত?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এটা হলো 5,50,000 টাকা আস্কিং প্রাইস, টয়োটা প্লাস 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। তার পাশে কিন্তু আমরা একটা এক্স নোহা আছে, এটা দেখাবো। এটার মডেল 2004, রেজিস্ট্রেশন কত?
7
2007-এর রেজিস্ট্রেশন। এটা কি এলপিজি করা নাকি?
এলপিজি করা।
আচ্ছা, এটা কিন্তু এলপিজি করা, ফ্যামিলি ইউজ হয়তো। আর যদি আপনি চান, যদি কথা এরকম হয় যে ভাই এলপিজি খুলে আমাকে সিএনজি করে দেন, ওইটা কথার ভিতরে হইলে করে দেওয়া যাবে।
কথা প্রসঙ্গে, হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছেন ভিতরে দেখেন সেন্ট্রাল এসি, ওই দেখেন সেন্ট্রাল এসি, ঠিক আছে। এবং সিট কাভারগুলো মোটামুটি ভালো আছে। এবং এই সাইডটা যদি দেখাই দেখেন এদিকে আবার উডেন আছে দেখেন, এবং একটা টিভি পেয়ে যাবেন। তারপরে আপনার ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ, একটু দেখেন কাছ থেকে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন মোটামুটি ফ্রেশ আছে। এসি ওকে। হ্যাঁ, এসি কেমন ঠান্ডা হয়?
ভালো ঠান্ডা, সেন্ট্রাল এসি।
ঠান্ডা না? ভালো ঠান্ডা হয়। আসেন পিছনে আসেন।
পিছনে আসেন, আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই, ব্যাকডালাটা খুলে দেখাই। এই দেখেন এলপিজি বোতল পেয়ে যাবেন একটা। এটা কত লিটার?
60,
60 লিটার না? এই যে সাইডের প্যাডগুলো দেখান একটু ভাই, সামনের থেকে প্যাডগুলো দেখান, খুবই চমৎকার। এই গাড়িটা ভাইয়া দাম কত?
13 লক্ষ 20, 13,20,000 টাকা।
এই গাড়িটার দাম 13,20,000 টাকা আস্কিং প্রাইস। আপনি আসেন শোরুমে, এসে দামাদামি করে নিতে পারবেন। তারপরে আমরা যদি একটা স্টারলেট দেখাই, স্টারলেট এটা কি?
এটা রিফ্লেক্ট গ্লেঞ্জা স্পোর্টস, স্পোর্টস,
রিফ্লেক্ট গেলেনজা স্পোর্টস। আচ্ছা, এইটার টায়ারগুলো তো লো প্রোফাইল দেখতেছি আমি। হ্যাঁ
হ্যাঁ, লো প্রোফাইল বডি কিট করা।
হ্যাঁ, বডি কিট করা। এটার চারটা টায়ার কিন্তু লো প্রোফাইল। হ্যাঁ, আপনি অ্যালো রিং দেখেন, রিংটা কত সুন্দর। একটু এই পাশে আসেন দেখাই। এবং টুইন কালার, এটা কিন্তু টুইন কালার। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা আছে এটাই, সবসময় আমরা পিছনে যাই আর ব্যাক ক্যামেরাটা দেখাই কম দামি গাড়ির ক্ষেত্রে। ভাই এই কম দামি গাড়িটার কিন্তু আগে ফ্রন্ট ক্যামেরা দেখাবো। এই যে দেখেন ফ্রন্ট ক্যামেরা। হ্যাঁ আসেন, এটা দেখছেন। এবার আসেন একটু পিছনে যাই আমরা। হ্যাঁ, পিছনে কিন্তু এই যে আরেকটা, এটা কিন্তু সামনে পিছনে দুইটাই ক্যামেরা পাচ্ছেন। সামনেও রেকর্ডিং হবে আর ব্যাক গিয়ার দিলে পিছনে দেখতে পারবেন। কি ঠিক কইছি তো?
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছে দুটাই ক্যামেরা আছে,
হ্যাঁ আচ্ছা, সামনেটা দিয়ে রেকর্ড হয়, পিছেরটা দিয়ে দেখা যায়।
দেখা যায়।
আচ্ছা, ব্যাগে দিলে। তারপরে অল অপশন অটো দেখেন, এই যে দরজার প্যাডগুলো দেখেন মোটামুটি ফ্রেশ, এবং ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। তারপর অটো গিয়ার, সিলিংটা দেখেন একটু, সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। হ্যাঁ, দরজার প্লাস্টিকগুলো এখন অরিজিনাল আছে। আসেন এদিকে আসেন ভাইয়া। এই গাড়িটার মডেল 1997, রেজিস্ট্রেশন 2003।
জি
এটা আসলে শুধু তেলে চলে নাকি?
হ্যাঁ, তেলে চলা।
শুধু তেলে চলে, এলপিজি সিএনজি কিচ্ছু নাই। আমি যেহেতু বনারটা খুলছে, আমি ইঞ্জিন রুমটা দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন রুমটা এই যে চেচিস নাম্বার, এই যে দেখেন চেচিস নাম্বার, এটা হলো ইঞ্জিন প্লেট নাম্বার। এবং এগুলো একটু দেখেন কত সুন্দর। এই যে এদিকে দেখেন অরিজিনাল স্টিকার আছে। ভাইয়া দাম কত রাখবেন?
এটার দাম চাইতেছি 6,50,000 টাকা।
আস্কিং প্রাইস না?
জি।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখাবো ভাইয়া?
মাজদা এক্সেলাটা দেখাই,
হ্যাঁ, মাজদা এক্সেলা দেখাই। মাজদা এক্সেলাটার প্রথমে বলি, এটা হলো 4 ডিস্ক ব্রেক। সব গাড়ির সামনে দুই চাক্কা মানে ডিস্ক ব্রেক। এই যে দেখেন পিছনে কিন্তু ডিস্ক ব্রেক, তার মানে এটা 4 ডিস্ক ব্রেক। পাশাপাশি লো প্রোফাইল টায়ার, একটু নামান, একটু নামান দেখান, লো প্রোফাইল টায়ার, চারটা টায়ারই লো প্রোফাইল, একেবারে নতুনের মতনই বলা যায়। এবং অ্যালোরিং। আসেন পিছনে আসেন। এবং এই গাড়িটার দেখেন পিছনে কত সুন্দর একটা চিকন স্পয়লার আছে, দেখেন কত সুন্দর স্পোর্টস ভার্সন। এইটার মডেল কত? 2011, রেজিস্ট্রেশন 2016, 2016।
2011, 2016,
একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ফ্যামিলি ইউজের গাড়ি, ঠিক আছে। দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরের কন্ডিশন খুবই ভালো, কোনো স্ক্র্যাচ নাই। আসেন আমরা ইঞ্জিন রুমটা দেখাই, এই গাড়িটা ইঞ্জিন রুমটা দেখাবো। এই সামনের গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ, এই যে দেখেন এই গাড়িটার A to Z original, ঠিক আছে।
সব এই গাড়ি সবই অরিজিনাল।
এই দেখেন হিট প্রুফ কাভারটা পর্যন্ত গাড়ির সাথে আছে, হ্যাঁ হিট প্রুফ কাভার। হ্যাঁ আচ্ছা ভাইয়া দাম বলেন এটা
এটার দাম 15,20,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আসেন বাইরে কিছু গাড়ি রয়েছে।
বাইরে এই তিনটা গাড়ি মার্কেট প্লেস।
এখন ভিডিওতে যে গাড়িগুলো দেখাচ্ছি এই গাড়িগুলো ছাড়াও বেশ কিছু গাড়ি রয়েছে।
MA car buy and সেলের কালেকশনে ইনশাল্লাহ, নাকি কি বলেন?
জি, MA car buy and sell.
আচ্ছা, তারপরে একটা এক্স করোলা দেখাবো, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সরি 2008-এর রেজিস্ট্রেশন, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটার ভিতরে একটু দেখান ইন্টেরিয়রটা কত সুন্দর দেখেন, বাইরের থেকে আমার মনে হচ্ছে ভিতরে বেশি ফ্রেশ, দেখেন খুবই সুন্দর। ভাইয়া এই গাড়িটা কি এলপিজি করা?
LPG, 60 litre LPG করা,
60 লিটার এলপিজি করা। আচ্ছা এদিকে আসেন, এই যে দেখেন টায়ারটা দেখেন, এটা রিংগুলো দেখেন, হ্যাঁ সামনের হেডলাইটগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল আছে, গ্রিলটা অরিজিনাল আছে।
চাকাগুড়া পুরো ফ্রেশ।
এবং দেখেন খুব সুন্দর একটা ডাবল বাম্পার লাগানো আছে, হ্যাঁ স্টিল বাম্পার। ভাইয়া এটার দাম কত?
এটা 12,80,000 টাকা
12,80,000 টাকা, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন।
আচ্ছা, যার বাজেট হলো আপনার 5 লাখ টাকার নিচে একটা জিপ কিনবেন, রঙের কাজ আছে নাকি? এছাড়া কি গাড়ি কি রানিং?
হ্যাঁ, গাড়ি রানিং,
এটা 2016 সাল পর্যন্ত পেপারস আপডেট, তারপরে ফেল। এটা হলো নিশান পেট্রোল, মডেল কত?
91, 95 রেজিস্ট্রেশন,
91 95-এর রেজিস্ট্রেশন। গাড়িটা আলহামদুলিল্লাহ নিয়ে চালাইতে পারবেন, শুধু রঙের কাজ নাকি?
শুধু রঙের কাজ।
গাড়িকে আপনারা স্টার্ট করে দিবেন, চালায় নিবে না?
হ্যাঁ, আমরা চালায় টেস্ট করে দেখায় দিব।
চালায় টেস্ট করে দেখাই দিবে। মাত্র 3 লক্ষ টাকা আস্কিং প্রাইস, দাম কমবে ইনশাল্লাহ, আসেন। আচ্ছা, তার পাশে রয়েছে একটা কোর্সা 99।
99 model,
এইটা আগেই বনারটা দেখানোর কথা বলছে, এই জন্য গাড়ির কথা পরে বলে আগে বনারটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই। একটু দাঁড়ান, এই যে দেখেন ইঞ্জিন রুমটা, একটু কাছে আসেন, ইঞ্জিন রুমটা দেখান, এই যে এদিকটা দেখান, এদিকটা দেখান, এদিকটা দেখান। হ্যাঁ, ইঞ্জিন এবং গিয়ারবক্স ভালো রয়েছে, সিএনজি করা, papers update, all option auto.
update, all option on, 60 litre CNG.
আসেন আসেন এদিকে আসেন। Toyota 60 litre CNG, হ্যাঁ Toyota Corsa all option auto, একটু দেখেন, এই মাত্রই আসছে গাড়িটা, তাই না?
হ্যাঁ, বেশিক্ষণ হয় না।
এই মাত্রই আসছে। আচ্ছা একটু এদিকে আসেন, পিছনে আবার ব্যাক ক্যামেরা আছে, এই যে দেখেন। ভাইয়া মডেল রেজিস্ট্রেশন বলেন।
এই গাড়ির মডেল হলো 99, রেজিস্ট্রেশন 2003, দাম হলো 5,20,000 টাকা।
2003, দাম কত? আস্কিং প্রাইস। আচ্ছা, তার পাশে রয়েছে একটা প্রোবক্স, যারা টাকা ইনকামের মেশিন খুঁজেন, অনেক খোঁজাখুঁজি করছেন, মনের মতন একটা গাড়ি পান নাই, মালিক চালিত। আপনি নেবেন ইনকামের জন্য, কিন্তু গাড়িটা এখন মালিক চালিত, শুধু ফ্যামিলি ইউজ হয়েছে। এটার মডেল 2009, রেজিস্ট্রেশন 2014, 37 সিরিয়াল, 100 লিটার সিএনজি বোতল, ব্যাক ক্যামেরা তো আছেই। এবং যে সিএনজি বোতলটা রয়েছে এটা কিন্তু একটা কাভার দিয়ে ঢাকা, কাভারটা কিন্তু খুবই স্পেশাল কাভার বলতে পারেন, একটা বক্স করা, হ্যাঁ ঠিক আছে। এবং এই যে লাইটগুলো কি ভাই এটি অরিজিনাল আছে?
অরিজিনাল, দুটোটাই অরিজিনাল।
দুইটাই, দুটোটাই অরিজিনাল না? তারপরে এই যে দেখেন, এই যে দেখেন বনাট, এই যে ব্যাগডালা, এই যে ছাইরা দিলাম চলে যেতেছে। মানে অনেক পুটিং থাকলে তখন এইটা দুই হাত দিয়ে ঠেইলা জোর করে উড়ান লাগে। ওই যে এটার সাথে যে একটা সকেট জাম্পার আছে, এটা আবার ধরে রাখতে পারে না। আর যেটাতে পুটিং না থাকে এরকম টিন বডির গাড়ি, ওইটা সকেট জাম্পার ঠেইলা রাখে, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, উপর দিকে ধাক্কায় রাখতে পারে। আচ্ছা এদিকে আসেন, ভিতরে ড্যাশবোর্ডটা দেখান কত ফ্রেশ, দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে একদম। এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন কত সুন্দর, চায়া আছে একদম ক্যামেরার দিকে চায়া আছে কি সুন্দর করে। হ্যাঁ ভাইয়া এটার দাম বলেন।
এটার দাম চাইতেছি 9,80,000 টাকা।
9,80,000 টাকা, দাম নিয়ে কথা বলা যাবে। আসেন পিছনে আসেন, গাড়ি আরো দুইটা আছে। যদি একটা এলিয়ন গাড়ি নিতে চান, 2005-এর মডেল, 10-এর registration, projection light, 29 serial number plate একটু দেখেন কাছ থেকে কতটুকু ফ্রেশ। তারপরে এই গাড়িটার একটু বনেটটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই দিই, কি বলেন?
হ্যাঁ অবশ্যই।
দেখাই দিই। তারপরেও যদি আপনার প্রত্যেকটা গাড়ির আলাদা ছবি, গাড়ির কাগজের ছবি এগুলো চান, হোয়াটসঅ্যাপে নক দিলেই দেওয়া দেওয়া হবে। আছে না ছবি তোলা?
হ্যাঁ আছে।
প্রত্যেকটা গাড়ির ছবি তোলা আছে আলাদা। আচ্ছা আসেন এটার ইঞ্জিন রুমটা দেখাই। দেখেন এই যে এগুলো দেখেন, এই সাইডগুলো দেখেন কত ফ্রেশ, এই যে হিট প্রুফ কাভার আছে, ঠিক আছে। ভাইয়া এটার দাম বলেন।
এটার দাম 14,20,000 টাকা।
আসেন, জাগো এক্সিও লাগবে, এক্সিও আছে 2010-এর model, 15 registration, original CVT gear, original engine.
হ্যাঁ,
এবং এই যে দেখেন হেডলাইটটা দেখেন অরিজিনাল। ভাইয়া এটার ভিতরে ইন্টেরিয়রটা দেখাবো, দেখেন তো ক্যামেরাটা দিয়া দেখেন, সিট কাভারগুলো দেখেন, তারপরে ভিতরে বিস্কিট এবং উডেন আছে দেখেন, ঠিক আছে, স্টার্টিংয়ে উডেন আছে, ঠিক আছে।
ভিতরে বিস্কিট,
আসেন আমরা টায়ারগুলো দেখাই, টায়ার এই পিছনে গ্লাসটা অরিজিনাল, এই দেখেন টায়ারগুলো দেখেন কত ফ্রেশ, অ্যালোরিং।
স্পোর্টস টায়ার।
ভাইয়া এটা কি সিএনজি করা না এলপিজি করা?
হ্যাঁ, 60 litre CNG।
60 litre CNG করা। যেহেতু ব্যাগডালা খুলছে, আমি এই যে সাইডের বিস্কিটগুলো দেখাই দিই। এদিকে দেখেন ভাই, এটার দাম কত?
এটার দাম চাইতেছি 15,20,000 টাকা Asking price.
15 লক্ষ 20 আস্কিং। আচ্ছা একটু এদিকে আসেন রনি ভাই। ভাইয়া এই গাড়িগুলো ছাড়া আপনার কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
আমাদের শোরুমের ঠিকানা MA car buy and sell, Paschim Dhanmondi, Rayerbazar, টালি অফিস, শিকদার মেডিকেলের উত্তর পাশে, নেয়ার সড়ক অঞ্চল।
জি জি, আরও বিস্তারিত জানার জন্য কল দিতে পারেন, বা আপনি গুগল ম্যাপে যদি সার্চ করেন আমাদের শোরুমের নাম লিখে চলে আসবে ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক বড় ভালোবাসা। লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।